ভারতবর্ষের তথা বিশ্বের মুখ উজ্জ্বল করেছেন। কবি, বিশ্ববরেণ্য ও লেখক, সাহিত্যিক, গীতিকার, ঔপন্যাসিক থেকে আরম্ভ করে সাহিত্যের কোনো জায়গায় তার লিখনি থামেনি। সেই মহাপুরুষের আজকে প্রয়াণ দিবস। আঠেরোশো একষট্টি খ্রিস্টাব্দের সাতই মে, আজকের দিনে সাতই মে তিনি জন্মগ্রহণ করেছিলেন। আর দীর্ঘ আশি বছর তিনি বিশ্বের কাছে বাংলা সাহিত্যকে গৌরব গৌরবান্বিত করেছেন। সেই মহাপুরুষ রবি ঠাকুরের প্রয়াণ দিবস ইংরাজি ইংরাজিতে উনিশশো একচল্লিশ খ্রিস্টাব্দে সাতই আগস্ট, বাংলায় বাইশে শ্রাবণ। তো আজকের দিনে তার মৃত্যুঞ্জয়ী প্রয়াণ দিবসকে।